এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণের জন্য কত চিন্তা তার মধ্যে, তার মরণের ভয় কত। প্রতিদিন রাতের বেলায় তিনি জান্নাতুল বাকির মধ্যে কবরের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কাঁদতে থাকতেন। তার কান্নার কারণে গ্রামবাসীরা ঘুমাইতে পারত না। একদিন হঠাৎ করে রাত্রে বেলায় তার কাছে চলে আসলেন। আসার পর বলতেছেন, ও আবু বকর, কি ব্যাপার, আপনি কবরের পাশে দাঁড়াইয়া প্রতিদিন এভাবে কান্না করেন কেন, কারণটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার মুহিব্বিন, ও আমার আপনজন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শোনো, আমি কবর দেখে প্রতিদিন কেন কান্না করি জানো? এই যে কবর আমার সামনে দেখা যায়, এখানে কত কবর, এখানে যারা শুয়ে আছে, আমি তাদের সময় তাদের সাথে একটা সময় যুদ্ধ করেছি, তাদের সাথে এমন একটা সময় আমার ছিল, এক জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়েছি। আজ আমার চোখের সামনে তারা শুয়ে আছে, আমি নাকের মধ্যে ঘ্রাণ পাইতেছি। আল্লাহ পাকের এই পেয়ারা বান্দাদের সাথে আল্লাহ পাক জান্নাতের মেহমানদের আচরণ করতেছে। সুবহানাল্লাহ। তাদের সাথে ভালো আচরণ করতেছে, আমার নাক দিয়ে ঘ্রাণ আসতেছে। এই যে আমি আজকে চোখের সামনে কবরগুলো দেখতেছি, আমি যখন ইন্তেকাল করব না জানি আমার কি অবস্থা হবে। এই কবর আমাকে ছাড় তো দেবে না, বড় কঠিন বিপদে পড়ে যাব। এই কবর আমার সাথে কিরকম আচরণ করবে আমি জানি না, এজন্য কবর দেখে কান্না করি। ও মুসলমান জাতি, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে নাকি আশারায়ে মুবাশশারা একজন বড় সাহাবী, যাকে নাকি আল্লাহ পাকের পেয়ারা বান্দা হিসাবে গ্রহণ করা হয়, নবীর পরে উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষ যিনি, তার নাম হচ্ছেন আবু বকর। তিনি এমন একজন মানুষ, জান্নাতি আটটা দরজা তাকে ডাকতে থাকে। এই আবু বকর যদি কবরের চিন্তায় হাউমাউ করে কাঁদতে থাকে, তাহলে আমার আপনার কবরের চিন্তা করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও বাজান, মনের কথা বলতে গেলে মনের মানুষ লাগে, ভাবের কথা বলতে গেলে ভাবের মানুষ লাগে, রসের কথা বলতে গেলে রসিক মানুষ লাগে, ঠিক কিনা বলেন? প্রেম করতে গেলে সাবালিকা মেয়ে লাগে, নাবালেক মেয়েদের প্রেম করা যায় না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে আমি বলতে চাই, বলেন নামের নাম ইসলাম না কামের নাম ইসলাম? জোরে বলেন, কামের নাম ইসলাম না নামের নাম ইসলাম? কামের নাম ইসলাম। বাবাই ছেলের নাম রাখছে আতর আলী, বলেন কি আলী? আতর আলী। বিড়ির গন্ধে তার কাছে যাওয়া যায় না, নাম তার কি? আতর আলী। নাম তার কি বলেন? আতর আলী। বাবাই ছেলের নাম রাখছে জাকাত আলী। জীবনে একটা টাকা ফকিরকে ভিক্ষা দেয় না, নাম তার কি বলেন? আপনার আমার কথা বুঝতেছেন না, নাম তার কি? জাকাত আলী।
ঢাকা শহরের মধ্যে একটা জায়গার নাম আছে মহাখালী। বলেন কি খালি? যারা ঢাকায় গেছেন তারা জানেন মহাখালী। অথচ এই ঢাকার মধ্যে পা ফেলার মতন জায়গা নাই, নাম তার কি? মহাখালী। আমাদের ঘরের মধ্যে মা বোনদের নাম রাখা আছে আয়েশা, সিদ্দিকা, ফাতেমা। অথচ এই মা বোনটা এক বেলা টিভি না দেখলে তার পেটের ভাত হজম হয় না, এমন মা বোন আমার ঘরের মধ্যে আছে না নাই? চিল্লা বলেন আছে না নাই? এই জন্য নামের নাম ইসলাম না কামের নাম ইসলাম? কামের নাম ইসলাম। শুধু ওয়াজ শুনলাম এক কান দিয়া আর এক কান দিয়া বের করে দিলাম, এর দ্বারা কোনো ফায়দা আছে? বলেন বাজান, আছে? এই জন্য আজকে আমরা এখানে শুরুর মাহফিল যদি আসছি, অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। এই আল মুসলিম ফাউন্ডেশন একটা বড় একটা আয়োজন করছে আপনাদের মঙ্গলের জন্য, সবার জন্য উপকারের জন্য একটা কাজ করা হয়েছে। এখন এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এখান থেকে এক নম্বর শিক্ষা হচ্ছে এই জীবন, এই কোরআন, এই কোরআনটা কার কিতাব বলেন তো দেখি? আর একটু বলেন তো দেখি কার কিতাব? জোরে বলেন তো, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? জোরে বলেন আছে নাকি?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
কোরআনের মধ্যে কোনো ভুল নেই। ইহা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ভুলের অবকাশ নাই। কথা বলতেছেন কে? হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। কোরআন বলে এই কিতাবটা আমি রব্বে কারীম দিয়েছি। কোরআন আমাকে আপনাকে জানায় দেয় এই কোরআনটা এমন একটা মূল্যবান সম্পদ। এই কিতাবটা কাদের জন্য আসছে? রব্বে কারীম বলে মুত্তাকিনদের জন্য হিদায়াতের রাস্তা দেখানোর জন্য এসেছে। এই কোরআনটা যারা মানবে আল্লাহ পাক বলে তাদেরকে জান্নাতের পথ দেখাবে। এখন আজ আমার সমাজের মধ্যে কোরআন মানার কোনো খবর নাই। রাস্তাঘাটে অলিতে গলিতে দেখা যায় কোরআনের কথা শুনলে অনেকে বিরক্ত হয় কি হয় না? গান বাজনা তাদের পছন্দ হয়, কিন্তু কোরআনের কথা তাদের ভালো লাগে না। কয়েকদিন আগেও আমরা শুনেছি আজান কানের মধ্যে বিরক্ত লাগে। আমরা এই মুসলমান জাতি, অথচ মুসলমানের যেই কাজ, এক নাম্বার কাজ হচ্ছে কার প্রতি ঈমান আনা। জোরে বলেন কার প্রতি ঈমান আনা?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
যারা বলবে নিশ্চয় আমাদের রবকে, জোরে বলেন, আমাদের রবকে। যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা বলবে আমার রব আল্লাহ, এই কথার উপর অবিচল থাকবে, অটল থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে, ফেরেশতারা তাদের ব্যাপারে সুসংবাদ দেয়। আল্লাহ তাখাফু, এক নম্বর সুসংবাদ, আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে মানবে, যারা বলবে আমাদের রব আল্লাহ, এই কথার প্রতি অবিচল থাকবে, অটল থাকবে, ফেরেশতারা তাদেরকে বলে আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নাই। দুই নাম্বার কথা, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার পুরস্কার, তাদেরকে রব্বি করিম জান্নাত দান করবে। এজন্য আমার আপনার জান্নাত যাওয়া দরকার আছে না নাই? কারা কারা জান্নাতে যাইতে চাই দুটো হাত দেখান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, হাত নামান। বাজান, এই জান্নাতে যাইতে হলে দুটা কাজ করা লাগবে। কয়টা কাজ? জোরে বলেন, কয়টা কাজ? এক নাম্বার কাজ ঈমান আনা, দুই নাম্বার কাজ আমল করা। বলেন এক নাম্বার কাজ কি? জোরে বলেন, এক নাম্বার কাজ কি? আরো জোরে, হয় নাই? আরো জোরে বলেন। এক নাম্বার কাজ ঈমান আনা, দুই নাম্বার কাজ আমল করা। এই যে আমি রব্বে কারিমের প্রতি ঈমান এনেছি, সেই ছোট্টকাল থেকে ঈমান আনছি, নামাজ পড়ি, কোরআন পড়ি, সব কিছু ঠিক আছে, কিন্তু আজ আমার মধ্যে আমল নাই। বলেন ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য আমি যদি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, ঈমান এনেছি, তাহলে রব্বে কারিমের প্রতি প্রতিপূর্ণ পরিপূর্ণ ঈমান আনা দরকার আছে না নাই? বাজান, কেন ঈমান আনবো না? আমাকে তো যাওয়া লাগবে। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ঠিক কিনা বলেন? আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ,
আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, নিভিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। ঠিক কিনা বলেন? ও আমার বাবাজিরা, কার জন্য আমার আপনার এত মায়া? সব কিছু আমাকে ছেড়ে চলে যাওয়া লাগবে, এই দুনিয়ার মধ্যে আমার কেউ আপন না। রব্বে কারিম বলে, দুনিয়ার মধ্যে আজকে তুমি যাদেরকে আপন আপন বলে ডাকো, এরা কেউ কিন্তু তোমার আপন না, সবাই তোমার পর, সবাই তোমার পর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ পাক বলে কিয়ামতের দিন ভাই ভাই থেকে পলায়ন করবে। আজকে দুনিয়ার জমিনে আমি আপনি দেখি ভাই আমার কত আপন, আমার জন্য কত মায়া, কিন্তু ঠিক দুনিয়ার মধ্যেই দেখা যাবে জমি যখন ভাগাভাগি করা হয়, ভাইয়ের আসল পরিচয় যাওয়া যায়, পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে দেখা যায়, দুনিয়ার মধ্যে যদি জমিন ভাগাভাগি করা হয়, ভাইয়ের আসল পরিচয় পাওয়া যায়। এজন্য আল্লাহ পাক বলে ও উম্মিহি ও আবি, কিয়ামতের দিন মা বাবা অস্বীকার করে ফেলবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তান অস্বীকার করে ফেলবে। আজ আমরা দুনিয়ার বুকে দেখি সবাই অস্বীকার করবে, আল্লাহ পাক বলে আজ দুনিয়ার মধ্যে দেখি আমাদের বাবারা বলে আমরা কিয়ামতের দিন সুপারিশ করব, এরকম কথা বলে কি বলে না? বাজার বাংলাদেশের মানুষের তো বাবার অভাব নাই, ল্যাংটা বাবা, খাজা বাবা, কুত্তা বাবা আছে না নাই? বাবার অভাব নাই। এই বাবার আবার গান বানায়, কি গান বানায় জানেন? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমরা আবার বলি, পাল্টা বলি, কিরামান কাতিবিন পাইবে যে দিন, কিরামান কাতিবিন পাইবে যে দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। ঠিক কিনা বলেন? গানটা যদি এমন হইতো, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। কথা বলেন ঠিক কিনা? রোজ মাহশর মে জব হামে লে লে কে जाएगा, मैं रो रो के कह देगा कि हम उम्मतू मुहम्मद का। साहिल से लगे का कभी मेरा भी ज़बीना, साहिल से लगे का कभी मेरा भी ज़बीना, देखेंगे कभी शौक से मक्का वो मदीना, देखेंगे कभी शौक से मक्का वो मदीना। ঠিক কিনা বলেন?